আজকের ভিডিওতে 6000 থেকে শুরু করে আপনার মনে করেন একবারে 1 লাখ টাকা দামেরও ফ্রিজও দেখাবো ইনশাল্লাহ।
ভাই 6000 টাকায় ফ্রিজ কি মুখে মুখে
না না ভাই, একবারে হাতে হাতে দেখে নিয়ে যাবেন।
বুঝছেন ভাই?
এক পিসই আছে ভাই, যে অর্ডার করবেন সবার আগে অ্যাডভান্স পাঠান। নাহলে 6000 টাকা দামের একটা ফ্রিজ দেখাবো।
আমার
এই যে উপরে হলো আপনার নর্মাল, নিচে হলো আপনার ডিপ, ঠিক আছে? এটা আমরা সুন্দর করে ওয়াশ করে দিব। ব্র্যান্ডের আছে আপনার সিঙ্গার, হিটাচি, মিৎসুবিশি, তারপর আপনার হিটাচির, স্যামসাং, সিঙ্গার, এলজি, প্যানাসোনিক, অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে।
শুরু থেকে আমরা একটু জানি আপনাদের ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমি এগুলো বেশিরভাগ সব থেকে মনে করেন গুলশান, বনানী, মহাখালী, ডিওএইচএস, বারিধারা, বসুন্ধরা এগুলা থেকে সংগ্রহ করি। আর শোরুমের এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আমরা আইনা থাকি আর কি। মানে পৃথিবীতেই 800 লিটারের উপরে কোনো ফ্রিজ হয় না, আর হয় না।
আর এর বড় ফ্রিজ হয় না, আর নিচে হচ্ছে ডিপ,
এই দেখেন ভাই, হ্যাঁ এটা আপনার দেখেন রাজকীয় একবারে মনে করেন এটা দেখতে কিরকম, আপনি নর্মালে কয়জন ঢুকতে পারবে এরকম, আপনি যারা আসবে এসে দেখে নিতে চায় তারাও নিতে পারবে। দেখেন কত বড়, হ্যাঁ ডিপ।
উপরে হচ্ছে নরমাল বিশাল বড় এবং নিচে হচ্ছে ডিপ। ভাই এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
এই ফ্রিজটার কন্ডিশন গ্যাস কম্প্রেসার ইনটেক, যদি কাজ করানো হয় আপনার 20 লাখ টাকা ফ্রি দিয়ে দিব একবারে, একটা কোনো নয়শো কথা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
গ্যাস কম্প্রেসার ইনটেক,
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম স্যার 85,000, আমাদের এখানে 80,000 পর্যন্ত উঠছে, তো 82,000 last price. Super Ariston এখন পর্যন্ত যে পলিথিনও উঠানো হয় না, ঠিক আছে না?
super Ariston, পলিথিন ওঠন নাই।
এই যে একবারে ফ্রেশ কোয়ালিটি, আপনি দেখেন এটা আপনি 14.5 সিপে নরমাল, নিচে ডিবে দেন এক, চাইলে কিন্তু আপনি এটা ছাড়াও চালাইতে পারবেন, সেলফ সিস্টেম।
আচ্ছা এটা কত সেফটি? নিচে ডিপ, আচ্ছা সেলফ সিস্টেম এবং ডিমের খাসি টাসি সবকিছু আছে।
জি হ্যাঁ, এই যে খাসি আছে, বোতল রাখতে পারবেন।
আচ্ছা এই ফ্রিজটার দাম কেমন?
এটা আপনি হলো 4টা ডয়ারের মধ্যে 45 কেজি ইজিলি রাখতে পারবেন ভাই। এটা লাস্ট প্রাইস একবারে আমরা দিয়ে দিচ্ছি আপনার 21,000 টাকা, তো 20,000 টাকা দিয়ে দিব। এটা কিন্তু আপনার সুপার অ্যারিস্টন, এটা নতুন কিনতে গেলে 55,000 টাকা লাগবে, এটা ব্র্যান্ডের ফ্রিজ।
ভাই আর একটু অফার দিয়েন ভাই, আমার ভিডিও যারা দেখে, আমাদের চ্যানেলে ভিডিও যারা দেখে সবাই চায়
আচ্ছা বরাবর আপনার 19,000 ফিক্স, ডাবল ডোর, ঠিক আছে? এই ডিজিটাল ডিসপ্লে আছে আবার এখানে, এগুলা কাজ যদি না করে একটাতে আপনার 10,000 টাকা করে মাইনাস করে দিব।
কাজ করে। আচ্ছা আচ্ছা, কাজ না করলে 10,000 টাকা করে মাইনাস।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে আইস বক্স কি সুন্দর দুইটা দিয়ে রাখছে, দেখছেন?
ওয়াও, ভিতরে তো বিশাল জায়গা ভাই,
এই যে একবার ফ্রেশ কোয়ালিটি কিনা আপনি দেখেন।
বাহ।
যখন আমরা এ পাশে ফুল নরমাল, এ পাশে ফুল ডিপ, নন ফ্রস্ট।
এক পাশে হচ্ছে নরমাল, এ পাশে হচ্ছে ফুল ডিপ, এবং তার একটাও মিসিং নাই তো, সবকিছু আছে,
না না দেখতে পাচ্ছেন আপনি নিচে পকেট টকেট সব এ টু জেড আছে, ডিমের খাসি, আইস বক্স টক সব আছে।
সবকিছু।
আর এটা আপনার এই যে মডেল নাম্বার সবকিছু এখানে দেওয়া আছে, একটু দেখেন ভাই।
জাকির ভাই, জাকির ভাই এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এর মার্কেট প্রাইস আপনার 1,95,000 টাকা ছিল, আমরা মাত্র 70 না 65,000 টাকা দিয়ে দিব ভাই।
65,
আরো কমাই দিলাম 2,000 টাকা, 63।
63।
হ্যাঁ
ভাই 60 করা যায় না?
আচ্ছা ঠিক আছে, 60,000 টাকা দিয়ে দিলাম যান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি বারিধারা জে ব্লক মেসার্স মরিয়ম এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে।
আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার মোহাম্মদ জাকিরুল ইসলাম জাকির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
ব্র্যান্ডের আছে আপনার সিঙ্গার, হিটাচি, মিৎসুবিশি, তারপর আপনার হিটাচির, স্যামসাং, সিঙ্গার, এলজি, প্যানাসোনিক, অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে।
শুরু থেকে আমরা একটু জানি আপনাদের ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
আমি এগুলো বেশিরভাগ সব থেকে মনে করেন গুলশান, বনানী, মহাখালী, ডিওএইচএস, বারিধারা, বসুন্ধরা এগুলা থেকে সংগ্রহ করি। আর শোরুমের এক্সচেঞ্জের প্রোডাক্টগুলো আমরা আইনা থাকি আর কি।
আচ্ছা, কালেক্ট করেন। আজকের ভিডিওতে কি অফার আছে
জি, আজকের ভিডিওতে 6000 থেকে শুরু করে আপনার মনে করেন একবারে 1 লাখ টাকা দামেরও ফ্রিজও দেখাবো ইনশাল্লাহ।
ভাই? 6000 টাকায় ফ্রিজ কি মুখে মুখে?
না না ভাই, একবারে হাতে হাতে দেখে নিয়ে যাবেন।
বুঝছেন ভাই,
এক পিসই আছে ভাই, যে অর্ডার করবেন সবার আগে অ্যাডভান্স পাঠান, নাহলে কিন্তু চলে যাবে।
আমার ভিউয়ার্সরা অপেক্ষা করছে ভাই ফ্রিজ দেখার জন্য।
জি জি,
এত কথা শোনার সময় নেই আমার ভিউয়ার্সদের। করবেন
আজকে আপনি শুরু করবো বিসমিল্লাহ একটা ভীষণ আপনার হলো অকশনের প্রোডাক্ট থেকে, ঠিক আছে?
অকশনের
হ্যাঁ, এখানে একটা রেড কালার ফ্রিজ দেখতে পাচ্ছেন, একবারে লাল খয়েরি, ফুল ডিজাইন কিন্তু ভাই, এটা ফুল ডিজাইন।
লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার। কত সেফটি ভাই?
এটা আপনার 13.5 সিফটি।
13.5 সেফটি। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
জি, এটা আপনার হলো উপরে ডিপ 50-50, ঠিক আছে? অর্ধেক অর্ধেক, যারা দেশ গ্রামে চান যে অর্ধেক অর্ধেক।
ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
হ্যাঁ, এটা ডিমের খাসি, আইস বক্স টক্স সব দিয়ে দিব ইনশাল্লাহ।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
এটা একবারে গ্যাস কম্প্রেসার ইনটেক থাকবে। আর এটা আপনার হলো এই ভীষণ ব্র্যান্ডের, ঠিক আছে? ওটা সাইডে হালকা একটু আপনি হালকা একটু ট্যাপ করছে দেখে এটা রিজেক্ট করে দিয়েছে, ঠিক আছে? এটা কোনো ইউজ করা হয় নাই। তো এটা যারা নিতে যাচ্ছেন, এটা প্রাইসটা আমরা 25,000 টাকা দিব। আপনার চ্যানেলের ভিডিও দেখে আসলে আরো 500 টাকা কম, 24,500 টাকা দিয়ে দিব। আর নতুন আপনি হলো আপনার 39,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, তাহলে কত টাকা কম পাচ্ছেন?
24,500 ফিক্সড। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ দেখছি আচ্ছা, পাশে একটা ফ্রিজ স্যামসাং ব্র্যান্ডের।
আবার ইনটেকও আছে অরিজিনাল। হ্যাঁ, স্যামসাং ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে?
এই ফ্রিজটা কত সেফটি?
ব্ল্যাক কালার, আপনি দেখেন ভাই চিকচিক করতেছে কত সুন্দর।
কত সেফটি ফ্রিজ?
এগুলো সিফটি হয় না, এগুলো লিটার হয়।
লিটার কত লিটার?
হ্যাঁ, এটা আপনার হলো আমি নেট ভলিউমটা বলে দিচ্ছি, এটা আপনার 385 লিটার।
385 লিটার।
এটা বিরাট বড় এই দেখেন ভিতরে।
উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড।
আবার আইস বক্স আছে নন পোস্ট। হ্যাঁ দেন ভাই কুল প্যাকও আছে, চাইলে আপনি দেশ গ্রাম ইউজ করতে পারবেন, 2 ঘন্টা কাভার দিবে এটাই খালি।
বাহ চমৎকার। আর নিচে হচ্ছে নরমাল।
জি জি, এটা আপনার হলো সবজি আসলে রাখার জন্য এটা ভেজিটেবল বক্স আছে, এখানে আপনি ফল টল বা পার্সোনালি কিছু রাখার জন্য।
এটি কি সবজি ডোর, ফল রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডিমের খাসি আছে, মেডিসিন বক্স আছে এবং পকেট আছে, আপনার সেলফ আছে, সব আছে।
আর এ পাশে ডিমের খাসি টাসি সব আছে। মানে এই ফ্রিজটা যে নিবে এক্সট্রা কোনো কিছুই কেনার প্রয়োজন নেই।
জি, না না না, এটা তো ডিজিটাল ইনভার্টার এমনিতে, এটা কোনো স্টেবিলাইজার লাগবে না। আর আপনি এটা স্যামসাং ডিজিটাল ইনভার্টার ফ্রিজ মনে করেন একটা হাইস্ট 200 টাকার বেশি কারেন্ট বিল খাবে না।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম আপনার 55,000 টাকা চাচ্ছি আমরা, আপনার ভিডিও দেখে আসলে 50 টাকার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম, 48,000।
48,000। ভাই আর একটু অফার দেন।
হ্যাঁ, আচ্ছা আরো 1,000 টাকা কম ভাই যান, ঠিক আছে।
ধন্যবাদ। পাশে একটা ফ্রিজ দেখি, কোন ব্র্যান্ডের?
সুপার অ্যারিস্টন এখন পর্যন্ত যে পলিথিনও উঠানো হয় নাই, ঠিক আছে?
সুপার এরিস্টন। পলিথিন ওঠন নাই।
না, এই যে একবারে ফ্রেশ কোয়ালিটি, আপনি দেখেন এটা আপনি 14.5 সিফটি,
আচ্ছা, এটা কত সেফটি? 14.5 সেফটি। উপরে হচ্ছে নরমাল,
এলইডি লাইট, হ্যাঁ উপরে নরমাল নিচে ডিপ দেন। এক চাইলে কিন্তু আপনি এটা ছাড়াও চালাইতে পারবেন, সেলফ
নিচে ডিপ।
আচ্ছা, সেলফ সিস্টেম এবং ডিমের খাসি টাসি সবকিছু আছে।
জি হ্যাঁ, এই যে খাসি আছে, বোতল রাখতে পারবেন।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন
এটা আপনি হলো 4টা ডয়ারের মধ্যে 45 কেজি ইজিলি রাখতে পারবেন ভাই। এটা লাস্ট প্রাইস একবারে আমরা দিয়ে দিচ্ছি আপনার 21,000 টাকা, তো 20,000 টাকা দিয়ে দিব। এটা কিন্তু আপনার সুপার স্টোন, এটা নতুন কিনতে গেলে 55,000 টাকা লাগবে, এটা ব্র্যান্ডের ফ্রিজ।
ভাই? আর একটু অফার দিয়েন ভাই, আমার ভিডিও যারা দেখে, আমাদের চ্যানেলে ভিডিও যারা দেখে সবাই চায় অফার, সবাই কিন্তু অফার চায়।
আচ্ছা বরাবর আপনার 19,000 ফিক্সড ভাই, একবার 3,000 টাকা কমাইছি, 19,000 ফিক্সড।
19,000 টাকা ফিক্স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছে, এটা কি ডবল ডোর?
হ্যাঁ, ডাবল ডোর স্যামসাং, এটা স্যামসাং ডাবল ডোর, ঠিক আছে। এই ডিজিটাল ডিসপ্লে আছে আবার এখানে।
কাজ করে?
এগুলা কাজ যদি না করে একটাতে আপনি 10,000 টাকা করে মাইনাস করে দিব।
আচ্ছা আচ্ছা, কাজ না করলে 10,000 টাকা করে মাইনাস।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এই যে আইস বক্স কি সুন্দর দুইটা দিয়ে রাখছে, দেখছেন?
ওয়াও, ভিতরে তো বিশাল জায়গা ভাই,
এই যে একবার ফ্রেশ কোয়ালিটি কিনা আপনি দেখেন।
বাহ।
যখন আমরা এ পাশে ফুল নরমাল, এ পাশে ফুল ডিপ নন ফ্রস্ট।
এক পাশে হচ্ছে নরমাল, এ পাশে হচ্ছে ফুল ডিপ, এবং তার একটাও মিসিং নাই তো, সবকিছু আছে,
না না দেখতে পাচ্ছেন আপনি নিজে পকেট টকেট সব এ টু জেড আছে, ডিমের খাসি, আইস বক্স টক্স সব আছে।
সবকিছু।
আর এটা আপনার এই যে মডেল নাম্বার সবকিছু এখানে দেওয়া আছে, একটু দেখেন ভাই।
জাকির ভাই, জাকির ভাই, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আপনার 1,95,000 টাকা ছিল, আমরা মাত্র 70 না 65,000 টাকা দিয়ে দিন ভাই।
65,
আরো কমাই দিলাম 2,000 টাকা, 63।
63।
হ্যাঁ
ভাই 60 করা যায় না?
আচ্ছা ঠিক আছে, 60,000 টাকা দিয়ে দিলাম যান,
ফয়সাল ব্লগের থেকে যারা আসবে তাদের জন্য 60,000
60,000 টাকা। আবার ডেলিভারি মানে ঢাকা শহরের ভিতরে যে ডেলিভারিও ফ্রি দিয়ে দিলাম।
হোম ডেলিভারি।
হ্যাঁ একবার ফ্রি।
আচ্ছা, ডেলিভারি কথা যেহেতু বললেন, আমরা একটু ডেলিভারি সম্পর্কে একটু কথা বলি।
জি জি,
জাকির ভাই, ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে যেমন আপনার একটা বাইরে প্রোডাক্ট আছে, আপনি কার্টুন খরচ আর অবশ্যই আপনার হলো কুরিয়ার খরচ যেটা, এটা দেওয়া লাগবে। মানে আমি যে বনানী বন্ধ দিব, এটা তো ঢাকার ভিতরে পড়ছে, তো এতটুকুই আমি ভাড়াটা কনসিডার করে দিব।
আচ্ছা, ঢাকার বাইরে আপনাদের একটা ফ্রিজ পাঠাতে কত টাকা খরচ হবে সর্বনিম্ন?
ঢাকার বাইরে আপনার সর্বনিম্ন আপনার হলো 1500 থেকে শুরু করে আপনার 5000 টাকা আছে, ওরকম বিগ সাইজের ফ্রিজ তো লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পরপর একটু ফ্রিজের দামগুলো একটু জেনে যাই।
জি,
পাশে আরেকটা দিচ্ছি, এটা কি 4 ডোর?
এটা হলো 4 ডোর শার্প।
সার্পের 4 ডোর, কত সেফটি না লিটার?
হ্যাঁ, এটা আপনার হলো 800 লিটার, মানে আর উপরে আর ফ্রিজ নাই, মানে পৃথিবীতেই 800 লিটার উপরে কোনো ফ্রিজ হয় না, আর হয় না।
800 লিটার, বিশাল বড় সাইজ। আর এর বড় ফ্রিজ হয় না। আর নিচে হচ্ছে ডিপ,
এই দেখেন ভাই, হ্যাঁ এটা আপনার দেখেন রাজকীয় একবারে মনে করেন এটা দেখতে কিরকম, আপনি নর্মালে কয়জন ঢুকতে পারবে এরকম, আপনি যারা আসবে এসে দেখে নিতে চায় তারাও নিতে পারবে। দেখেন কত বড়।
উপরে হচ্ছে নরমাল বিশাল বড়, এবং নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ ডিপ।
ভাই এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
এই ফ্রিজটার কন্ডিশন গ্যাস কম্প্রেসার ইনটেক, যদি কাজ করানো হয় আপনার 20 লাখ টাকা ফ্রি দিয়ে দিব একবারে, একটা কোনো নয়শো কথা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
গ্যাস কম্প্রেসার ইনটেক,
এই ফ্রিজটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম স্যার 85,000, আমাদের এখানে 80,000 পর্যন্ত উঠছে, তো 82,000 লাস্ট প্রাইস, একবার ফিক্সড।
82,000 লাস্ট প্রাইস ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ 82। হ্যাঁ
এই ফ্রিজটার ডেলিভারি ফ্রি করে দেন ঢাকার ভিতরে,
ঢাকার ভিতরে ডেলিভারি তো ফ্রি, সব ফ্রিজই ভাই, 6,000 টাকা দামের ফ্রিজও তো ফ্রি।
সব ফ্রিজে দিচ্ছেন ফ্রি। আর 6,000 টাকা দামেরও ফ্রি, বাহ বাহ চমৎকার।
হ্যাঁ
ভাই এ পাশে একটা সার্ফ ব্র্যান্ডের, এটা কি?
তারপরে এই দেখেন ভাই, আরেকটা শার্পের আরেকটা ফোর ডোর, এটা স্টিল কালার, ঠিক আছে? তো আমি মিথ্যা কথা আমি আগে বলছি যে বেচা কিনা করি না, এটাও গ্যাস কম্প্রেসার অরিজিনাল। দেখেন নিকেলটাকে দেখান, এই নিকেলটা জায়গা জায়গা উঠে গেছে, আমরা দেখে সুন্দর করে পুরোটা উঠাই দিছি। স্টিল বডি, 100 বছর জং ফেলাতে পারবেন না। এই দেখেন 800 লিটারের ফ্রিজ, এই দেখেন সেম, এটা সেম।
ওয়াও, এটাও তো অনেক বড়, এটাও 800 লিটার।
হ্যাঁ হ্যাঁ, আবার কিন্তু এগুলো ডিসপ্লে আছে কিন্তু, এই যে আইস খাবেন এখান থেকে, সুপার স্পেস কুল, আইস কুল, এখান থেকে সব কিন্তু ডিসপ্লে দেখতে পারবেন কত টেম্পারেচারে চলতেছে। এই দুইটাতেই।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আপনার 3,99,000 টাকা দাম। তো এটার দাম আপনার হলো 65,000 টাকা, আমরা 62 করে দিলাম, 60,000 টাকা বলছে, 62,000 টাকা দিব, আবার ডেলিভারিও ফ্রি দিব ভাই।
ডেলিভারি ফ্রি ঢাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, গরমের ভিতরে একটা ধামাকা অফার ভাই।
আচ্ছা পাশে,
আপনারা যারা 6, 7, 8, 10, 12, 15 ভিতরে ফ্রিজ লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো যেন সবার ঘরে ঘরে ফ্রিজ দেওয়া থাকে, আসলে সবাই যেন ফ্রিজটা পায়।
আচ্ছা আমরা পাশে আরেকটা ফ্রিজ দেখছি, এটা কি ফ্রিজ? স্যামসাং ব্র্যান্ডের।
এটা স্যামসাং ডিজিটাল ইনভার্টার। হ্যাঁ, এই যে একটু ট্যাপ টুপ খাইছে দেখে শোরুমে আপনি মনে করেন এক্সচেঞ্জ করে ফেলছে। এই দেখেন আপনি এখান থেকে ডিসপ্লে সব কিছু কিন্তু কাজ করবে। এখানে ডিজিটাল ইনভার্টার ফ্রিজ কিন্তু এটা, এই যেখানে লেখাই আছে। এই দেখেন ভিতরেটা কত ফ্রেশ কোয়ালিটি দেখেন আপনি নিজেই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, বিশাল বড় জায়গা।
জি, এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে, twin fan cooling, dual inverter, দুইটা ফ্যান।
আচ্ছা, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস 1,14,000 টাকা, আমরা দিয়ে দিব মাত্র 45,000 টাকা না, 42,000 টাকা না, 40,000 টাকা।
40,000 ফিক্সড।
40,000 টাকা ভাই, তাহলে কত টাকা কম পাচ্ছে? 60,000 টাকা যদি কম পায় একটা মানুষ, সে কে এনে নেবে?
আবার ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, আর ঢাকার বাইরে যেটা খরচ আসছে সেটাই।
হ্যাঁ, ফ্রি। ওটা কুরিয়ারে যা আসে আমি হিসাব করে ওটা আপনাকে বলবো, ওটা আপনি দিয়ে দিলে আবার কন্ডিশনও নিতে পারবেন। আপনি 5-6 হাজার টাকা দিলেন বা দামি ফ্রিজের মনে করেন 10-15 হাজার টাকা দিলেন, আমরা পাঠাই দিব, বাকি টাকা ওইখান থেকে নিয়ে নিবে।
আপনারা কি ঢাকার বাইরে কি হোম ডেলিভারি দেওয়া সম্ভব কিনা?
না, কুরিয়ার সার্ভিসের ওগুলো হোম ডেলিভারি দেওয়া পসিবল হয় না সুন্দরবন থেকে, কারণ এগুলো বড় পার্সেল, ছোটগুলো দেওয়া যায়, এগুলা সবাই রিস্ক নেয় না, ওগুলো বড় দামি জিনিস তো।
আচ্ছা, ছোটগুলো। আচ্ছা ভাই, আমরা তো কথা বলতেছি, কিন্তু আমাদের এখানে কিন্তু একটা অফার ছিল, এই অফারের ফ্রিজটা একটু দেখান।
জি জি,
6000 টাকা কোন ফ্রিজটা একটু দেখাই দেন আমার ভিউয়ার্সরা।
আচ্ছা দেখাই দি। হ্যাঁ, এই যে আমরা 6,000 টাকা দামের একটা ফ্রিজ দেখাবো। এই যে উপরে হলো আপনার নর্মাল, নিচে হলো আপনার ডিপ, ঠিক আছে? এটা আমরা সুন্দর করে ওয়াশ করে দিব। এই দেখেন ডয়ার কয়টা, এই যে 1 2 3টা ডয়ার, তিনটাতে 30 কেজি আটবে।
আচ্ছা আচ্ছা, তিনটে ডোয়ার।
হ্যাঁ জি, এটা আপনার 9.5 সিফটি হয়।
এটা হচ্ছে 6000 টাকা। এটা কত সিফটি ফ্রিজ?
এটা ক্যালভিনেটর ফ্রিজ এবং এটা আপনার হলো এই ডিপ ফ্রস্টের।
9.5 সিফটি
যারা দেশ গ্রামে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, তাদের জন্য সুবিধা হবে।
ডিপ পোস্ট
এটা আপনি কারেন্ট 2 দিন না থাকলেও কিন্তু বরফ থাকবে।
থাকবে।
হ্যাঁ, 6,000 টাকা।
আচ্ছা, 6000 টাকা ফিক্সড।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আমরা পরপর এই পাশ থেকে একটু ফ্রিজগুলো দেখাই আসি।
জি, এই যে তারপরে আমরা হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, দেখেন।
এইটা আছে ব্র্যান্ডের।
হ্যাঁ, এই দেখেন কত প্রিমিয়াম, দেখেন ভাই ভিতরে একবার ফ্রেশ কোয়ালিটি। আর আমরা নিলে তো অবশ্যই ওয়াশ করে দিব আবার।
ওয়াও, উপরে ডিপ, নিচে নরমাল।
জি, 20 মিনিট চালাবেন, দেখবেন কুয়াশা কিরকম বাইরে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম আপনার নতুন আপনার 52,000 টাকা, আমরা দিয়ে দিব মাত্র 18,000 টাকা।
18,000।
জি, এত বড় হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, জাপানি ফ্রিজ। এটা লিটার হলো আপনার 230 লিটার ফ্রিজ।
ওকে,
তারপরে এখানে একটা ট্রান্সটেক ফ্রিজ দেখাবো, 220 লিটার একটা ফ্রিজ, ডিফ্রস্ট, 4টা ডোয়ার হবে, উপরে হলো হবে আপনার নর্মালটা উপরে, ঠিক আছে? 13.5 সিফটি ফ্রিজ, মাত্র 19,000 টাকা ফিক্সড।
আচ্ছা
এখানে একটা ওয়ালটনের নন ফ্রস্ট ফ্রিজ দেখাবো, 135 থেকে 260 ভোল্টের। এটা কিন্তু আপনার হলো লিটারটা আমি বলে দিই 217 লিটার, ঠিক আছে? এটা আপনার নন ফ্রস্ট, ঠিক আছে? নন ফ্রস্টটা দেয়। এটার প্রাইসটা আপনারা দিয়ে দেবো আমরা 24,000 টাকা, নতুন 40,490 টাকা দাম, আমরা দিয়ে দেবো মাত্র 19,500 টাকা।
19,500।
হ্যাঁ আচ্ছা 19 করে দিলাম জান ভাই।
আচ্ছা 19,000। পাশে একটা লাল খয়েরি,
হ্যাঁ, তারপরে আরেকটা আপনার লাল খয়েরি, জি ফুল ডিজাইন ওয়ালটন, এটা আপনার হলো উপরে ডিপ, নিচে হলো নর্মাল। দেখেন ভাই একবারে অর্ধেক অর্ধেক, যারা অর্ধেক অর্ধেক ডিপ নর্মাল চান, জি।
অর্ধেক অর্ধেক।
এটা হলো আপনার 13.5 সিফটি, এটা দাম আপনার হলো 19,000 টাকা, আমরা 18,000 টাকা না 17,000 টাকা দিয়ে দিব।
কত সিফটি? দাম কেমন?
হ্যাঁ, ঢাকার ভিতর ডেলিভারি ফ্রি থাকবে।
17,000 টাকা। আচ্ছা পাশে একটা থেকে এটা কি ফ্রিজ?
তারপরে এটা Samsung digital inverter, gold and silver, হ্যাঁ হ্যাঁ কুল প্যাকও আছে, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ ইজি সেলফ।
Samsung digital inverter, উপরে ডিপ নিচে নরমাল।
আপনার সুন্দর ফ্রিজটা কিন্তু ইনভার্টারের ভিতরে খুবই সুন্দর একটা ফ্রিজ, এটা আইস বক্সও পাবেন।
আচ্ছা এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম আপনার 30,000 টাকা, আমরা 29,500 টাকা ফিক্সড।
আচ্ছা পাশে একটা দেখি ওয়ালটনের,
তারপরে আর একটা আকাশি কালার একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা 13.5 সিফটি ওয়ালটন, গ্যাস কম্প্রেসার ইনটেক না থাকলে 1 লাখ টাকা ফ্রি।
ওয়ালটনের উপরে ডিপ নিচে নরমাল।
জি, উপরে ডিপ নিচে নর্মাল। জি, এই ফ্রিজটার দাম আমরা চাচ্ছি 19,500 টাকা, আমরা 19,000 টাকা রাখবো লাস্ট।
এই ফ্রিজটার দাম কেমন? 19,000 টাকা।
তারপরে এখানে একটা ফ্রিজ দেখাবো ভাই, একবারে নতুন কন্ডিশন, যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি, এটা 135 বলতে 264 ভোল্ট পর্যন্ত, ইজি প্লাস শার্পের। এই যে আপনার ভিতরটা একটু কষ্ট করে দেখান যে কত ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ।
শার্পের, ওয়াও, ভিতরে তো একেবারে ফ্রেশ, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নরমাল, একেবারে নতুনই মতন।
হ্যাঁ, নিচে হলো নর্মাল। হ্যাঁ, একবার নতুনের মতন ফ্রিজ।
এই ফ্রিজটা কি ইউজ হয় নাই ভাই?
এটা ইউজ হয়েছে, এটা ফরেন বাসা থেকে আনা, বনানি থেকে আনা। তো এটা আপনি যারা নেবেন, এটা গ্যাস কম্প্রেসার ইনটেক অরিজিনাল থাকবে।
আচ্ছা আচ্ছা, এই
এই ফ্রিজটা প্রাইস দিয়ে দেবো আমরা হলো 40,000 টাকা না 38,000 টাকা দিয়ে দিব। এই সেম একটা বেচছি 35,000 টাকা, এক সাইজ ছোট, এটা এক সাইজ বড়।
38,000 টাকা কি ফিক্সড?
জি,
আচ্ছা পাশে আরেকটা আমরা দেখি,
তারপরে এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 16,000 টাকা, আমরা 15,000 টাকা দিয়ে দিব।
15,000 টাকা ফিক্সড। উপরে একটু দেখাই দেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে উপরে ডিপ নিচে নর্মাল, নর্মাল, হ্যাঁ fixed, gas compressor original, black কালারের একটা সিঙ্গার।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, 15,000 টাকা ফিক্সড। আচ্ছা পাশে একটা দেখি কালো সিঙ্গারের ভিতরে,
হ্যাঁ দেখেন ভাই আমার থেকে কত লম্বা। এই যে দেখেন চারটা ডয়ার, 1 2
ওয়াও চমৎকার। ডিপি হচ্ছে সাইডটা ডোয়ার আর উপর হচ্ছে নরমাল।
3 চারটা ডয়ার, হ্যাঁ চারটা ডয়ার পাওয়া যাবেন নর্মাল।
কত সেফটি?
এটা আপনার হলো 14.5 সিফটি, 229 লিটার।
দাম কেমন?
এটা দাম পড়বে আপনার হলো এই 25,000 টাকা, 24,000 টাকা, 23,500 টাকা দিয়ে দিলাম।
23,500 টাকা ফিক্সড।
জি জি ফিক্সড।
আচ্ছা পাশে আরেকটা দেখি,
তারপর একটা হিটাচি ব্র্যান্ডে দেখাবো, এটার দাম আপনার হলো 17,000 টাকা, আমরা 16,500 দিয়ে দেবো ফিক্সড।
উপরে ডিপ নিচে নরমাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে তো?
নর্মাল হিটাচি ব্র্যান্ডের 210 লিটার, জি সব আছে। এই যে ডিমের খাসি, এটা আপনার হলো ফিক্সড 17.5।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? 17,500। ভাই 500 কাটি দেন, 17,000।
আচ্ছা 17 করে দিলাম, 17 করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা পাশে একটা দেখি 3 ডোরের,
মির্চি বেশি 98,000 টাকার ফ্রিজ মাত্র আপনারা 28,000 টাকা না 26,000 টাকা না 25,000 টাকা দিয়ে দিব।
উপরে ডিপ মাঝে হালকা ডিপ আর নিচে হচ্ছে সবজি ড্রয়ার।
হ্যাঁ, এটা সিফটি আপনার আসে 14.5 সিফটি নন
কত সেফটি? 14.5 সেফটি।
দাম কেমন?
348 লিটারের ফ্রিজ, মনে করেন 450, 350 লিটার একটা ফ্রিজ মনে করেন মাত্র 25,000 টাকা।
348 লিটার
গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কেউ দিতে পারবে না, অরিজিনাল, কোনো ধরা হয় নাই, ধরা সহ হয় নাই।
অরিজিনাল, 25,000 টাকা ফিক্স।
জি, এত কমের দামে এত বড় ফ্রিজ কেউ দিবে না আসলে।
আচ্ছা পাশে একটা দেখছি, এটা কোন ব্র্যান্ডের?
তারপরে হাইসেন্স স্টিল বডি, হ্যাঁ এটি জম্প করে না, হ্যাঁ এই যে দুইটা দেখাবো সেম, উপরে ডিপ নিচে নরমাল, জি সবকিছু কমপ্লিট।
হাইসেন্স স্টিল বডি, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু কমপ্লিট।
এটা নন পোস্ট, এটা 450 লিটার ফ্রিজ।
নন পোস্টের ফ্রিজের দাম কেমন?
এই যে আরেকটা আছে সেম, দুইটাই, ঠিক আছে, হ্যাঁ একই, হ্যাঁ এটার দাম 38,000, এটার দাম 35,000।
আর দুটি একই কন্ডিশন এক, 38,000, 35,000।
কারণ ভাই 2-1 হাজার টাকা কিনা কম বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
সেম ফ্রিজ কিন্তু, এই যে দেখেন ভিতরেটা দেখাই দিয়ে, এই যে
আচ্ছা, ভিতরে তো এটারও অনেক ফ্রেশ আছে ফ্রিজের।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, আমরা একটু পরপর একটু দেখে যাই।
জি। তারপরে একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্ট, 450 লিটার।
সিঙ্গার, উপরে ডিপ নিচে নরমাল।
এখানে আবার ডিসপ্লে থাকবে, ঠিক আছে, ডিসপ্লে থাকবে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম আপনার 32,000 টাকা, আমরা 30 না 29 করে দিলাম।
29।
আমাদের দোকানে 30 বলে গেছে, 29,000 দিয়ে দিছি ভাই।
আচ্ছা, 29,000 ফিক্স।
এর লাগে ফয়সাল ভাইয়ের ইউটিউব চ্যানেলে আজকে যা আছে সব সেল করে দিব।
আচ্ছা আচ্ছা, পাশে একটা ওয়ালটনের ইনভার্টার
পরে এটা কিন্তু আমরা ওয়াশ করি না, ঠিক আছে ফয়সাল ভাই, দেখাই দিচ্ছি। এই যে হ্যাঁ, এটা inverter Walton double door, জি এই যে এই দেখেন আমরা কিন্তু ওয়াশ করি না, দেখেন এটা কিন্তু ফুড গ্রেড আছে, হ্যাঁ জি জি, এটা আমরা ওয়াশ করে দিব সুন্দর করে।
double door. ওয়াও, এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল। এই ফ্রিজটা কত লিটার?
এটা আপনার হলো লিটারটা আপনার হলো এখানে লেখা আছে, আমরা দেখে নিচ্ছি 563 লিটার। আর নেট ভলিউম লোড দিতে পারবেন 501 লিটার।
501 লিটার।
জি,
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস এখন আপনার বর্তমানে আপনার 84,000 টাকা আছে, আর আমরা দিয়ে দিব মাত্র আপনার 40,000 টাকা ডাবল ডোর, 40,000 ডাবল ডোর, 40,000 টাকা ডাবল ডোর দিতে পারবে না।
34,000, ও সরি 40,000 টাকায় ফিক্সড। 40
এটা 5টা কমবো না আপনার, আবার ডেলিভারি ফ্রি পেতেছেন, আর কি স্যার, ডেলিভারিও ফ্রি, নিষ্পন্দ বাসা নিষ্পন্দ, কিন্তু আমরা কোনো তালা মালা উঠাই দিব না, নিষ্পন্দ থুয়ে চলে আসবে।
ভিতরে ডেলিভারি ফ্রি আর নিচ পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখছি ব্ল্যাক এর ভিতরে, এটা কোন ব্র্যান্ডের?
জি, এটা হিটাচি ব্র্যান্ডের, হ্যাঁ এটা আপনার হলো উপরে ডিপ নিচে নরমাল, এটা ওয়াশ করা হয় না, ঠিক আছে।
হিটাচি ব্র্যান্ড। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ এটা নতুন আপনার হলো 2,02,000 টাকা, মাত্র 45,000 টাকা, 45,000।
এই ফ্রিজটার দাম কেমন? 45,000। আচ্ছা, এই পাশের তো এটা তো 6,000 টাকা সে অফারের ফ্রিজটা একটাই আছে।
হ্যাঁ দিয়ে দিছি। আর এটা তো দেখলেন ভাই সেল করে দিলাম, এটা সেল হয়ে গেল।
আর এটা তো চলে গেল, আমার সামনেই তো বিক্রি হয়ে গেল। এটা যাচ্ছে কোথায়?
তো এটা যাবে আপনার হলো এই যে সিপাহীবাগ, হ্যাঁ।
সিপাহীবাগ। আচ্ছা, পাশে একটা শার্পের।
তারপরে দামি একটা ফ্রিজ দেখাবো, ঠিক আছে, শার্পের নামি দামি কোম্পানির ব্র্যান্ড একটা, হিটাচির পরে আপনি শার্প যেমন একই ইয়া কিন্তু মালিক, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
এই যে দেখেন ভিতরে দেখেন একবারে ফ্রেশ, হ্যাঁ নরমাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ডিমের খাসি আছে, আইস বক্স আছে, সব আছে।
ডিমের খাসি টাসি সবকিছু আছে তো? এই ফ্রিজটার দাম কেমন?
এর প্রাইসটা আপনার গ্লাস ডোর ফ্রিজ, এর দাম আপনার 68,000 টাকা ফিক্সড, 65,000 টাকা পর্যন্ত বলে গেছে, এটা 68 লাগবো।
68 ফিক্স,
আচ্ছা আর 1,000 টাকা সম্মান করে দিলাম, 67।
67,000।
হ্যাঁ তারপরে আরেকটা হিটাচি ফ্রিজ দেখাবো ভাই, এটা তো সেরকম দেখতে, দেখছেন আপনার আমার চেহারা দেখা যাচ্ছে এই যে গ্লাস, এটা টাচ ডিসপ্লে।
আচ্ছা, পাশে একটা থেকে এটা কি হিটাচি ব্র্যান্ডের? আবার এটা কি টাচ ডিসপ্লে কাজ করে?
জি, এগুলো সব এক একটা যদি একটা কাজ না করে এক একটাতে 50,000 টাকা করে জরিমানা, জরিমানা সবগুলো কাজ করে, এক টাকাও পাবে না সে।
মানে এক একটাই 50,000, তাহলে 50,000 আর 50,000 কত আসলে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, মানে জরিমানা দেবেন 2 লাখ যদি কাজ না করে।
এনার্জি সেভিং, এবং quick freezing, temperature set up সব করা যায়।
ভিতরে দেখান, উপরে হচ্ছে deep non posted,
এই যে ভিতরে ভাই দেখেন dual fan cooling inverter, dual fan cooling inverter, এটা নন পোস্ট নরমাল, হ্যাঁ inverter, dual fan cooling inverter, এই যে সব কিছু।
আর নিচে হচ্ছে আপনার নরমাল inverter, সবকিছু কমপ্লিট। এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আপনার হলো এই 1,98,000 টাকা, আর আমি দিয়ে দিচ্ছি মাত্র 65,000 টাকা, 64,000, 64,000, হ্যাঁ 64, হ্যাঁ ফ্রি, ফ্রি, ঢাকা শহরের ভিতরে ফ্রি।
আপনারা কত দিচ্ছেন? 65, আরো 1000 টাকা কম, 64,000। ডেলিভারি ফ্রি সারা মানে ঢাকার ভিতরে, ঢাকার মধ্যে ফ্রি। আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটন, ওয়ালটন কত সিফটি?
হ্যাঁ তারপরে ভাই আরেকটা দেখাবো আমাদের দেশি পণ্য ওয়ালটন, কালারটা কিন্তু সেরকম গর্জিয়াস, এই দেখেন দাগ দাগ কি সুন্দর চিকচিক করে। এটা সিফটি 14 সিফটি ভাই।
14 সিফটি। ভিতরে দেখান, উপরে নরমাল, নিচে ডিপ,
জি এই দেখেন ভাই নর্মাল, আর এই যে ডিপ, 5টা ডয়ার ভাই, 1 2 3, এই যে চাইলে কিন্তু এটা ছাড়াও চালাইতে পারবেন না, দেখছেন এই যে রাখতে পারবেন, হ্যাঁ সেরকম আপনার একসাথে মাছ গোস্ত মুরগি এরকম খেয়ে দিতে পারবেন।
মানে ড্রেস ছাড়াও রাখা যাবে। বাহ বাহ, চমৎকার। আচ্ছা, এই ফ্রিজটার দাম যাচ্ছেন কেমন?
এটা দাম আপনার চাই 22,000 টাকা, আমরা 19,500 টাকা বাটা পাইস ফিক্সড।
19,500 না, 500 টাশো বুঝি না ভাই, বাদ দেন 19।
আচ্ছা 19, ঠিক আছে, ওকে, হ্যাঁ সমস্যা নাই।
জাকির ভাই, কি ফ্রিজ?
এখানে একটা শার্পের ফ্রিজ দেখাবো, ইজি প্লাস, ঠিক আছে, ওটা থেকে বড়, ভিতরে একটা দেখছেন, এটার দাম কমায় দিব, ঠিক আছে। এই দেখেন উপরে আপনার হলো ডিপ, নিচে হলো নর্মাল। এটা চাইলে কিন্তু আপনার এখান দিয়ে যে সিস্টেম আছে, ডাক্টিং আছে, ঠিক আছে। এই যে ডিমের খাসি ফিক্স সিস্টেম দেখতে পারতেছেন, ভেজিটেবল বক্স সব আছে, হ্যাঁ এই যে ডিমের খাসি ফিক্স সিস্টেম অনেকগুলো রাখতে পারবেন।
ভেজিটেবল বক্স, ডিমের খাসি টাসি সবকিছু আছে তো? এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম ভাই গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটার দাম 40,000 টাকা, আমরা 38,000 টাকা দিয়ে দিচ্ছি। ওটা থেকে অ্যাক্সেস কিন্তু এটা বড়।
38,000 টাকা ফিক্স নাকি এর কম নেওয়ার সুযোগ আছে?
জি জি এটা আপনার ঠিক আছে, আর 1000 টাকা কম দিয়ে দিব মনে।
37,
হ্যাঁ এটা লিটার হলো আপনার 315 লিটার, আর হলো আপনার হলো পুরা লিটার যেটা 421 লিটার, মানে পুরা ডিপ নর্মাল মিলে।
315 লিটার। আচ্ছা, টোটাল হচ্ছে 421 লিটার।
জি পাশেরটা এটা কিন্তু ক্যালভিনেটর আর ওয়ালটন একই, ঠিক আছে, একই মডেল।
আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ? আচ্ছা,
এটা ওয়ালটন ব্র্যান্ড, ঠিক আছে, আমি অন্য ব্র্যান্ডের নাম বলবো না।
এটা কত লিটার? ভিতরে দেখান।
এটা আপনার হলো 450 লিটার ফ্রিজ বা 380 এরকম হইতে পারে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি টাসি যা যা দরকার সবকিছু কমপ্লিট।
জি এই যে ডিমের কাছে দুইটা আছে, একটা না দুইটা আছে,
মানে এই ফ্রিজটা যারা নেবে তাদের এক্সট্রা কোনো কিছু কেনার প্রয়োজন নেই।
কোনো কিছু প্রয়োজন নাই। এবার স্টেবিলাইজারও লাগবে না, এটা আইস বক্স টক্স সব আছে, কিচ্ছু কিনা লাগবে না, এটা নন ফ্রস্ট, ঠিক আছে।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা দাম আপনার দিয়ে দিচ্ছি আমরা লাস্ট এই 28,000 টাকা,
ভিডিও দেখে আসলে
27,000 টাকা, 26,000 টাকা করে দিলাম, ডেলিভারিও ফ্রি।
ফিক্সড। আর 26। পাশে একটা হচ্ছে অল্টারনেট লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার।
অল্টারনেট এটা 11 মাস চালাইছে, হ্যাঁ 11 মাস চালাইছে, এখনো তাহলে কত, 11 বছর 1 মাসের গ্যারান্টি আছে, তাহলে 11 বছরের গ্যারান্টি আছে।
আবার এটা কি ফুলের ডিজাইন? আচ্ছা, 11 বছর 1 মাসের কাগজপত্র আছে, ভিতরে দেখান।
হ্যাঁ হ্যাঁ কাগজ দিয়ে দিব। এই যে দেখেন একবারে নতুন, হ্যাঁ এই দেখেন পলি টলি সব কিন্তু লাগানো, এই দেখছেন, হ্যাঁ আপনার ডিপের ভিতরে লাগানো, এই দেখেন এই যে আইস বক্স, এই যে ইয়া টিয়া সব কিন্তু আছে, এই দেখছেন।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে নরমাল, মানে নতুন থাকতে যে পলি থাকে সেটা অলরেডি লাগানো আছে। আচ্ছা, এই ফ্রিজটা কত সেফটি
এটা আপনার হলো সিফটি লেখা থাকে না তো, এগুলো লিটার 176 লিটার।
লিটার? 176 লিটার। দাম কেমন?
এটা আপনার হলো 11 বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিব। এটার দাম একবারে ফিক্সড 21,000 টাকা, আমাদের 20 বলে গেছে, 21,000 টাকা বাটা পাই।
21,000 টাকা ফিক্সড।
হ্যাঁ তারপরে স্যামসাং দেখতে পাচ্ছেন এটা, হ্যাঁ
আচ্ছা, পাশে আরেকটা দেখি, সিলভার কালারের স্যামসাং।
এটা কত লিটার?
এটা আপনার হলো 220 লিটারের মতন হবে, ঠিক আছে, নন ফ্রস্ট।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, এই যে আপনার ডিপটা কিন্তু এখানে আবার আলাদা ইয়া আছে, ঠিক আছে, বক্স আছে, non frost, Samsung non frost fridge.
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম মাত্র 15,000 টাকা, আমরা 14,500 টাকা দিয়ে দিব।
পাশে আবারও ওয়ালটনের লাল খয়েরি, আপু বাবুদের পছন্দের কালার।
জি, এটার দাম 13,500 টাকা, 13,500।
উপরে ডিপ, নিচে নরমাল।
এটা হলো আপনার ইয়া, হ্যাঁ এটা আপনার আর সিফটি না ভাই, এটা 500 বাদ দিয়ে দেবো না, না না না, এটা গ্লাস ডোর, এটা 1.5 বছর চালাইছে, এটার কাগজ আছে, 176 লিটার ফ্রিজ, ঠিক আছে।
এটা হচ্ছে 13,500। ভাই 500 বাদ দিয়ে দেন, বাদ দেওয়া যাবে না। আচ্ছা, পাশে আবার গ্লাস ডোর ওয়ালটনের,
এই যে গ্লাস ডোর, নতুন 33,090 টাকা দাম।
ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ, এই যে পলি টলি কিছু খোলা হয় না, এই যে ইনটেক, এই যে লাগানো, দেখছেন, এই যে সব লাগানো।
আচ্ছা, আপনাদের কাছে দাম কেমন?
এটার দাম আমরা মাত্র 26,000 টাকা, আমরা 25,000 দিয়ে দিব।
25,000 ফিক্স।
হ্যাঁ ঠিক।
পাশে আরেকটা দেখি ওয়ালটনের জাম কালার।
তারপরে আরেকটা দেখাবো। হ্যাঁ, এই যে এটা ডিপ দেখছেন, বিরাট বড় কিন্তু, 2-2.5 মণ মাংস আসবো, অনেক গর্ত।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, ভিতরে তো অনেক, ভিতরে অনেক অনেক বড় সাইজের।
হ্যাঁ, আপনি নর্মালটা একটু দেখাই দেন,
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
যে রোদ রে বাবা। এটার দাম আপনার হলো এই গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে, ঠিক আছে, 100% কপার কন্ডেন্সার তামা। এটা দাম আপনার হলো 24,000 টাকা থাকবে, 23,000 দিয়ে দিব।
23,000 ফিক্স।
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাবো ভাই, এই যে স্যামসাং জি, কাজ যদি না করে আপনি মনে করেন আপনি আইসে দেখে আপনি কফি খেয়ে যান ফ্রি ফ্রি, সমস্যা নাই।
আচ্ছা, পাশের এটা দেখছি স্যামসাং এর, এটা কি ডিসপ্লে কাজ করে? ফ্রি ফ্রি খালি এক কাপ কফি খাই ছাড়িয়ে দেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কি লেখা আছে, ডিজিটাল ইনভার্টার, এনার্জি সেভিং, 115 ভোল্ট থেকে 300 ভোল্ট। এটা কিন্তু দেন স্টিল বডি, কত সুন্দর একটা ফ্রিজ।
এটি কত লিটার? কত লিটার?
এটা আপনার লিটার টাইম বলতেছি, এটা আপনার হলো লিটার আপনার 365 365 লিটার।
উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, এবং ডিমের খাসি টাসি ডোর যা যা দরকার সবকিছু কমপ্লিট।
আপনি এই যে ফুড গ্রেডের চিহ্ন দেখছেন, এই যে নীল নীল। জি জি,
এগুলো তো সবজি ডোর, ফলের ডোর সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ দুইটা আছে, ফলের ড্রয়ার, আবার এখানে ফ্রেশ রুম, তারপরে আপনার হলো এই যে ভেজিটেবল বক্স, চাইল্ড রুম সব আছে।
আচ্ছা জাকির ভাই, এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আপনার হলো 86,000 টাকা, আর আমার থেকে নিলে মাত্র ভাই এটা 30,000 টাকা।
আর আপনাদের কাছে আর একটু অফার দেন,
না ভাই, এটা আচারে 1,000 টাকা কম, 29,000।
29,000। এই পাশে আর একটা ফ্রিজ দেখতেছি, এটা তো প্যাকেট করা, হাজীগঞ্জ চলে যাচ্ছে।
ঠিক আছে, এটা ভাই কুরিয়ারে যাবে, হাজিগঞ্জ যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা যে আমরা এভাবে পাঠাই দিই
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশ এভাবে প্যাকেট করে মালগুলো পাঠায় থাকেন।
ভাই, প্যাকেট না করলে তো এটা গুতা টুতা খায় ফ্রিজ তো বাদ বানায় ফেলাবে, তো আমরা এভাবে সুন্দর করে প্যাকেট করে পাঠাই কুরিয়ারে।
জাকির ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন ভাই।
জি ভাই, জি ভাই, ভাই এটা একবারে সহজ, 01311। আপনার এখানে আমার নাম্বার দেওয়া আছে দুইটা স্ক্রিনে, ঠিক আছে? তো আপনারা ব্যানারে ছবি দেওয়া আছে, অ্যাড্রেস ট্যাড্রেস সবকিছু দেওয়াই আছে। বারিধারা বাটারা নতুন বাজার, না চিনলে আমাকে ফোন দিয়ে অবশ্যই আসবেন, আর আমি থাকলে অবশ্যই আপনাকে ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।